নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। হিমেল হওয়ার সাথে সাথে বাজারে নতুন ফুলকপিও আসতে শুরু করেছে, আর এই নতুন ফুলকপির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। ফুলকপি দিয়ে আজ রান্না করব ফুলকপি চিংড়ি। দেখুন রান্নাটা কেমন হয়। একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটার ফুলগুলো আমি গোটা গোটা বড় বড় করে কেটে নিয়েছি এবং তার ডাঁটের দিকটা একদম বাদ দিয়ে দিয়েছি, শুধু ফুলের পোর্শনটা রেখেছি। আলুগুলো এইভাবে টুকরো করে নিয়েছি আর নিয়েছি টমেটো। আর চিংড়ি মাছ দিয়ে যখন রান্না, চিংড়ি মাছ তো দিতেই হবে। চিংড়ি মাছের মাথার এবং লেজের খোসাটা ছাড়িয়ে নিয়ে বাদবাকি খোসাটা রেখে দিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে মাছের পুরো খোসাটাই ছাড়িয়ে নিতে পারেন। কড়াতে সর্ষের তেল গরম করে ফুলকপিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। কপিগুলো এইভাবে ভাজতে ভাজতে আমি কিছু কিছু সময় একটু ঢাকা দিয়ে দেবো, কারণ একটা গোটা ফুলকপির জন্য তেল কতটা নিয়েছি আপনারা দেখেইছেন। সুতরাং তেল যদি কম পরিমাণে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই গ্যাসের আঁচটা একটু সিমে রাখবেন এবং একটু ঢাকা দিয়ে রান্না করলে ওটা ভাজাও হচ্ছে, তার সাথে নরমও হয়ে যাচ্ছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলো বেশ ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমি এই রান্নাটা ছাঁকা তেলে করছি না, সেই জন্য গ্যাসের আঁচ সবসময় একটু কম রাখবেন। এইভাবে রান্না করলে সেটা সুস্বাদুও হয়, স্বাস্থ্যকরও হয়। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ভাজবো বলে। মাছের মধ্যে নুন হলুদটা আমি আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এবার ভেজে নেব আলুগুলো। আলুর টুকরোগুলো আগেই আমি প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার ওই সিদ্ধ আলুটা তেলের ওপর নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই LIKE এবং SHARE করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, ওগুলো তুলে রাখলাম। এবার তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা এবং তেজপাতা। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করছি না বা অন্য কোনো রকম ফোড়নও দিচ্ছি না। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম টুকরো করা টমেটোটা। টমেটোটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিচ্ছি আদা বাটা, দেব জিরের গুঁড়ো আর দেব ধনের গুঁড়ো। যেহেতু মশলাগুলো শুকনো, ওই জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে কষানো যায়। এবার দেব পরিমাণ মতো হলুদ, নুন, নুন এবং চিনি, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো, অর্থাৎ যে নর্মাল লঙ্কার গুঁড়োটা আমরা ব্যবহার করি রান্নাতে সেটা দিয়ে দিচ্ছি। এতে ঝালও হবে, কালারটাও আসবে। আমরা নিরামিষ যে কোনো তরকারি একটু মিষ্টি ধরনের রান্না করি, কিন্তু যেহেতু এই ফুলকপিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, সুতরাং খুব বেশি মিষ্টি হবে না। পরিমাণটা তো আপনারা দেখতেই পেলেন, সুতরাং সব কিছুর একটা ব্যালেন্স করে দিতে হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এটা দিয়েও বেশ কিছুক্ষণ কষাবো। এবার কপি এবং আলু যে দুটো আমি ভেজে রেখেছি আগে থেকেই, সেগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই সময় একটু ঢাকাও দিয়ে দেবো এবং গ্যাসের আঁচ সিমে থাকবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব ভালোভাবে ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়, এবং ঢাকা দিয়ে দিলাম।
কপিটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা আগে দিলে এর কালারটা নষ্ট হয়ে যেত, এই সময় দিলাম, তাতে মটরশুঁটির কালারটা সুন্দর সবুজ থাকবে। আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো, কারণ তরকারি প্রায় আমার শেষের দিকে। মাছটা দিয়েও খুব বেশিক্ষণ ফোটাবো না, মোটামুটি একটা মাখা মাখা ভাব এসে গেলেই তরকারি আমার তৈরি হয়ে যাবে। এই ফুলকপি চিংড়ি খেতে ভীষণই সুস্বাদু হয়। এটা ভাত রুটি সবার সাথেই খাওয়া যায়। শীতকালে ফুলকপি যেহেতু একটা অত্যন্ত সহজলভ্য সবজি এবং খেতেও সুস্বাদু, সেই জন্য এইভাবে অবশ্যই একবার বানিয়ে নেবেন। আশা করি বাড়ির সবার খুব ভালো লাগবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।